তুমি প্রেমের নামে দেহ বেচেছ। হয়তো প্রেম ছিল না তোমার কাছে, ছিল চুক্তিপত্র, সময় ধরে দখলদারি। স্মৃতির পাশে দাঁড়িয়ে আমি শুনেছি কষ্টের কল্পনা, দেখেছি ঠোঁটে লিপস্টিকের পেছনে লুকানো কৃত্রিম ভালোবাসা। তোমার চোখে ছিল জল, কিন্তু জলের রং ছিল কসমেটিক্সের মতো। বেশ্যাপাড়ার বাতি নিভে গেছে। খদ্দেররা এখন ভদ্রপল্লীর সোফায় বসে প্রেমের গল্প করে। তারা ভালোবাসে, কিন্তু ঠিক যতটা পরিমাণে হোটেলের ঘর বুক করা যায়, ঘন্টায় ঘন্টায় ছায়া বদলায়। তুমি বলেছিলে প্রেম মুক্তি দেয়, আমি বলিনি প্রেম তো বন্দি করে রেখেছে তোমার শরীরকে, কোনো নেশার মতো, যেখানে শরীর এক টাকার কয়েন আর অনুভব শূন্যতায় বিলীন। তুমি প্রেম চেয়েছিলে, আমি দিয়েছিলাম সময়, তুমি নিয়েছিলে রাত। আমার চিঠি পুড়ে গেছে বিছানার তাপে। তুমি বলেছিলে শরীর তো শুধু শরীর না, এটা অস্ত্র। আমি বুঝিনি তখন প্রেম ছুরি হয়ে ফিরে আসবে। বেশ্যাপাড়ার আয় কমেছে এখন, কারণ প্রেমের নামে দেহ এখন পাবে সোশ্যাল মিডিয়ায়, আর অন্তর্জালে সম্পর্কের পাটিগণিত চলে। তোমার চেহারা প্রোফাইল পিকচার আর বুকের গভীরতা বায়োডাটার ভাষ্য। তুমি ভালোবাসা বিক্রি করেছিলে এক কাপ কফির দামে। হয়তো দোষ তোমার না, হয়তো তুমি ছিলে সেই সমাজের প্রতিচ্ছবি, যেখানে মেয়েদের শেখানো হয় ভালোবাসা পেলে দাও শরীর, না পেলে নাও কিছু বিনিময়ে। আমি কোনো বিচারক নই, তবে কবি হিসাবে আমার কলম জানে কখন ভালোবাসা বেঁচে যায় বাজারে আর কখন চোখের জল শুধুই অভিনয়। তোমার ঠোঁটে ছিল জ্বালানি, তুমি আগুন জ্বালালে প্রেমের নামে। সেই আগুনেই পুড়েছি আমি, পুড়েছে কবিতা, আজও লিখেছি তোমায় নিয়ে। যদিও জানি তুমি এখন নতুন কারো ইনবক্সে হ্যালো বলে প্রেম শুরু করো। তুমি হেসেছ কর্পোরেট প্রেমিকের জোকসে, ভুলে গেছ একজন কবি ছিল যাকে তুমি বেঁচে দিয়েছিলে শরীরের বদলে মিথ্যে আশা দিয়ে। এখন খদ্দেররা যায় না সেই গলিতে, তারা ডেটিং অ্যাপে প্রোফাইল দেখে। আর তুমি এখন আর শরীর বিক্রি করো না, তুমি বিক্রি করো মস্তিষ্ক। তোমার ব্র্যান্ড এখন ফেমিনিজম, অথচ অতীত জানে সত্য। তুমি একদিন বলেছিলে, আমাকে দোষ দিও না, আমি বাঁচতে চেয়েছি। আমি দেই না, আমি কবিতা লিখি, আর কবিতা কখনো দোষ দেয় না, শুধু সত্য বলে। যদি তা জ্বলন্ত হয়। দুঃখিত, আমার কলম আগুন দিয়ে চলে না, তোমার ফেলে যাওয়া প্রেম দিয়েই চলে।